তোমার জন্য হৃদয় ভরে ভালোবাসা রাখি, ভালোবেসে কাছে এসো আপন ভাবো যদি। তুমি আমার সোনা পাখি আদর।
Flashback.
করে দেখতে আইলে সর্বপ্রথম ওরা কি পরানোর চিন্তা ভাবনা করে কন্ত শাড়ি। আর শাড়ি এমন একটা জিনিস, এটা প্রত্যেকটা মায়া মানুষের অনেক সুন্দর মানায়। তো আজকে আমি একটু শাড়ি পরে লেছি কিনলে কন্ত দেখতে আইবো আমার আজকে, বুঝছেন তো? এর লেগে চিন্তা করলাম যে লাল টুকটুক একটা শাড়ি পরি, শাড়িটা পরলে আমার ভালোই লাগবো। আর যেহেতু পাত্রপক্ষ আইবো দেখতে, তো এর কাছে একটা ইমপ্রেশনের ব্যাপার স্যাপার আছে না, সালামি টালামি তো দিবই। আর এই পাত্রপক্ষরে কি বানায় খাওয়া এটাও একটা বাব্বার বিষয়। তো যাই হোক, সবকিছু মিলে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। ভিডিও শুরু করার আগে আজকের ভিডিওটা কারা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। এখন কইতে পারেন আপনারা বলে পাত্রপক্ষ দেখতে পাচ্ছেন তাহলে ছাদে কি করেন? আরে গো, ভাবছিলাম যে ছাদের মধ্যে খাড়ে খাড়ে দেখবো হ্যাঁ কোন রাস্তাতে আইতেছে, একটা দেয়া আসার ব্যাপার আছে না, তো এর লেগে এক্সাইটমেন্টের বসে ছাদের মধ্যে খাড়ে আছিলাম। গরমে ক্লান্ত হইয়া তাড়াতাড়ি করে ঘরের ভিতরে যাই গেছে, এগুলো লেগে রান্না বান্ধার প্রিপারেশন নেই, যেহেতু আইবা তো গুলো মানুষ খাওয়ানোর তো বিষয় আছে, তাই না? ওটার মধ্যে আইয়া চিন্তায় পড়ে গেলাম এত সুন্দর একটা শাড়ি পরছি, পাত্রপক্ষ যদি পছন্দ না করে, তার মধ্যে এটা আবার পাইকারি জামদানি বাড়ির শাড়ি, তাহলে যদি একটু পছন্দই না করে তাহলে শাড়িটা কিনাই বৃথা আর পরাও বৃথা। তো এসব কিছু চিন্তা করতে করতে মনে পড়লো আল্লাহ আমি না রান্না করবো। পরে তো তাড়াতাড়ি করে আমি উঠে গেলাম যদি কি একটা রান্না বাড়ি করন যা, মাথার মধ্যে অনেকগুলো জিনিস ঘুরতেছিল। যে জানেন আপনারা জানেন সুন্দর দুদিন পরে পরে ইউনিক ইউনিক রেসিপি বাইর করতে চাই, বাট আমি আজকে যে রেসিপিটা করবো এটা একদম ইউনিক না। অনেক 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 আগেও আমি দেখছি অনেকই ভিডিও বানাইছে, এটা কোন একটা জেলার জানি খুব ভাইরাল একটা রেসিপি, জায়গায় যেটা কিনা ডিম মশলা। তাই আমি আমার অভিনব উপায়ে বানাবো। এখন আপনারা কইবেন আফা আপনি যে এতগুলো কথা প্রথমে তো কইতেছেন, আপনি শাড়ি শুড়ি পিন্দা বই রয়েছেন, জামাই আপনারা দেখবার জামাইয়ের ইন্ট্রো তো একবারও দেখাইলেন না, এটা একটা আলাম। আপনাকে আসল কথাটা কই বুঝছেন, দুঃখের কথা কি আর কইতাম কোন, স্বপ্নের মধ্যে দেখতে দেখতে যে আমার তো বিয়ে সাথে হইতেছে খালি, আর এত বেশি বেশি ব্রাইডাল শুটও করতেছে, তো এগুলোর ভিতরে না আমি একটা গোড়ের ভিতরে আসছিলাম, তো আমার কাছে লাগতেছিল এরকম। পরে আমার গোড়টা না একবার বাইঙ্গা সুরমার হয়ে গেল যে ও সরি আমি তো শুট করতেছিলাম শাড়ির। আর আপনাকে এক্সাইটেড হয়ে লাভ নেই, আমার এক্সাইটেড হয়ে লাভ নেই, ঠিক আছে? কি জানি না আল্লাহ তাআলা কপালে কি রাখছে। তো এই যে আপনাকে মনটা টুস করে একটু বাইঙ্গা দিলাম, আমার মনও বাইঙ্গা জায়গা প্রতিদিন স্বপ্ন দেওয়ার পরে যা করলাম বুঝছেন। আপনারা কি হবে একটু সিরিয়াস মিরিয়াস নিয়ে না, ঠিক আছে? বিয়ের সাথে আল্লাহ তাআলার উপরে দিয়ে দিলাম সবকিছু, কি উনি যা করবো সেটাই সই। তো যাই হোক আর কি মার আমি লাগাই দিয়েছিলাম কামে, তাড়াতাড়ি করে আমার সবকিছু কুড়া বাসা কইরা দাও, আমি শাড়ি পরে এত কিছু দৌড়াদৌড়ি করতে পারবো না। রেসিপিটা আমি ট্রাই করবো অনেক আগে ভাববে রাখছিলাম, কিন্তু কোন এক কারণবশত আলসামির কারণে হয় না। আগে দেখছেন মাঝরাতে কত কত রেসিপি বানাইছি, কিন্তু এখন আমার শরীরে স্ট্যামিনাই নেই। এই ভিডিওটা আমি শুট করছিলাম নয় জুলাই, হ্যাঁ, আর এখন কিন্তু আগস্ট, তার মানে কত আগের ভিডিও। তখন আমি সাভারে গেছিলাম অবশ্য, আর আমার পরে তো আন্দোলন এগুলো লেগে গেল, যার কারণে ভিডিওগুলো আপলোড দিতে পারিনি। এদিকে আমার আমি শশা মশা কাটতে দিয়ে এই জায়গায় আমি ডিমগুলো সিদ্ধ করতে বয় দিছি, আর লগে সস বানাইতে যা যা লাগবে সবকিছু আর কি রেডি করতেছিলাম। এর ভিতরে আপনারা যদি কেউ এই শাড়িটা নিবার চান, কেমন কালার দেওয়া হইতেছে এটা তো আমি জানি না, কিন্তু এটা কিন্তু লাল খয়েরি টাইপের একটা কালার, আর শাড়িটা মারাত্মক লেভেলের সুন্দর, একবার পিওর জামদানি একটা শাড়ি শরীরে লগে লাগিয়ে তাই দেখতে যেরকম সুন্দর শাড়িটা পরে ওইরকম আরাম, লগে আবার ব্লাউজের কাপড়ও আসছিল। আর এটার পাড়টা আমার সব থেকে বেশি ভালো লাগছে। আর টুকটুকে নতুন বউ যারা আছে না এগুলো লাগে এটা পারফেক্ট একটা শাড়ি। যে খালি এটি আমনে করে কইয়া যাবো বুঝি না, মা বাবা কি চোখ কেউ দেখে না গো যে একটু মায়ের বিয়ে সাথে দিয়ে দিতে। যাই হোক আর কি আর কইতাম, দুঃখের কথা কারোর কাছে নাই কই, তাও তো কইই দিলাম। আর আমার যে একটা অভ্যাস গো, দেখেন আমি রেসিপি বানাইতে লইয়া সব কিছু মনে হয় খারে খেরে খেয়াল দিচ্ছে। তাহলে রেসিপিটা কখন বানাবো? তো ডিম মধ্যে সিদ্ধ হয়ে গেছে, শশাগুলো আমি একবার ভালো করে কুচি কুচি করে কেটে দিচ্ছে। কি ব্যবহার করতেছে এটা আপনাগুলোকে শেয়ার করবো। আর এর ভিতরে কেটা কেটা এই ডিম মশলা রেসিপি বানায় খেয়াল লেছেন? আমি মনে হয় এটা অনেক বছর আগেই দেখছিলাম, অনেক বছর আগেই দেখছিলাম ডিম মশলা থেকে কত মানুষ যে এটা ভিডিও দিল, আমি মনে হয় সবার শেষে, মানে বুঝলাম না প্রত্যেকটা ট্রেন্ডের আমি সবার শেষে কি লেগে পড়ে যাই আমি বুঝি। আর আমার কাছে রেসিপি মনে করেন যে খালি চিনি খাওয়ানোর মতন জাল ছাড়া আমি কোনো কিছু চিন্তাই করতে পারি না। ডিম মশলার মধ্যে জাল হইব না এটা কোনো সময় সম্ভব তো হুক নমে সাঙ্গ করে অ্যাভেলেবেল অলওয়েজ থাকে। আমি শুকনো মরিচগুলো কিন্তু লইয়া লইছি। আর সত্যি করে কইবেন তো নসুন দেওয়া পর আপনারা কেটা কেটা মিস করেন যখন আমি ব্লগ টক না দিই, একেবারে অনেস্টলি একটা কথা কইবেন। হ্যাঁ, এমনই ভিডিওটা পজ করে কমেন্টটা করে আবার ভিডিওটা স্টার্ট করেন। আমার লাগে আপনাকে কথা নিয়ে ভালোবাসা, ঠিক আছে। আর শাড়িটা পরে আমার কিরকম লাগতেছে এটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এটার কিন্তু আমি একটা নাচের স্টেপ ভিডিও করছি, ওই কভার নাচটা দেখতে হলে যেতে হবে নরসিংদী রাফার পেজে, ওই পেজে যায় ভিডিওটা সুন্দর মতন করে দেখে লাইক কমেন্ট করে একেবারে ওয়াও ওয়াও দিয়ে বড়াই নেবেন, ঠিক আছে। আগে থেকে কই দিলাম। আমি কতদিন ধরে আপনার মন খুলে কথা কইতে পারি না, জানেন আমার যে কতটা খারাপ লাগে এটা আপনার করে কেমনে আমি বোঝাবো। আমি যেমন আপনার ঘরে মিস করি, আশা করি আপনারা আমার ওইভাবেই মিস করেন। যাই হোক, এদিকে আমার ডিম ছোলা আর কি প্রায় কমপ্লিট হয়ে যেতেছে গা। আর এই জায়গায় আমি মরিচগুলো সুন্দর মতন করে টাইলে লইতেছি যতগুলো আমার দরকার আর কি ডিম মশলা করণের লেগে। আর ওদিকে খরগোশ অপেক্ষা করতেছে কতক্ষণ এটা বানাবো হ্যাঁ খাইবো। ভিডিওটা দেখতে দেখতে আমার বাসার কথা অনেক বেশি মনে পড়তেছে। বাইরে ভাই এক মাসের উপরে হয়ে গেছে, আমি এখন পর্যন্ত সাভারে যাই না, মনটা খালি লুস লুস করতেছে কবে যায় বাইর যেমন যায় মারাতে একটু রান্দা খামো। তো এই যে আমি তো কাটা বাসে কিছু করছি, আর এদিকে লোক জয়া আর কি আডাআডি করতেছে, ওকাল চাইতেছে যে কি খাওয়ান যায় কি খাওয়ান যায়। এদিকে আমার মায়ের এত শোষা হয়েছে, তো মায়ের ডিম চলতেছে, ওদের খায় রয়েছে খাওয়ানোর লেগে। আমি বাইত গেলে আমার সময়গুলো এত তাড়াতাড়ি কেমনে যায় আমি নিজেও বুঝতে পারি না। এক রাত গেলে পরের রাত দেওয়া যায় এমনি শেষ হয়ে যায়। আমি অনেক বেশি মিস করি আমার সাভারে, কিন্তু এই উত্তরও আমার একটা কমফোর্ট জোন হয়ে গেছে। এই জায়গায় আমি একটা শান্তি পাই, সারাক্ষণ নিজের মতন করে সবকিছু গুছায় রাখতে পারি, আমার কাছে ভালোই লাগে। তো এই যে ডিম কিন্তু চলাই গেছে, এখন বাকি কাজ করি। এই জায়গায় টমেটো চাটনি বানাইতে যা যা লাগে ডিমগুলো তো লইয়ে লইছি সিদ্ধ করে সুন্দর করে। তারপরে আর ডিম কিন্তু একবার প্রপার বেশি সিদ্ধ করি না, ভিতরে কুসুমটা যেন একটু মাখা মাখা থাকে, ওইটাও কিন্তু খেয়ালে রাখতে হবে। তো এই জায়গায় আমি শসা, ধনিয়া পাতা, তারপরে লাগা হুগনা মরিচ, একটু বিট লবণ দিয়ে ভালো মতন করে কষলাই লইতেছি। এরপরে আমি এই জায়গায় দিয়ে দিব কাসন্দি, যেটা কিনা এই সসের মেইন ইনগ্রিডিয়েন্টস, এটা না দিলে তো হইবই না। আরো কয়েকটা আছে, মানে একটা ছাড়া একটা চলবো না। কাসন্দিটা আমার বরাবরই অনেক বেশি পছন্দ, কেন জানি আমার কাসন্দি খেতে অনেক ভালো লাগে। আম দিয়ে হোক, তেঁতুল দিয়ে হোক, বড়ই দিয়ে হোক, আমড়া দিয়ে হোক, কামরাঙ্গা দিয়ে হোক, সবকিছু দিয়ে আমার কাসন্দি ভালো লাগে। এই ডিম মশলায় তো এমনিতেই কাসন্দি ব্যবহার করা লাগে, তো ভালো মতন করে সবকিছু চটকাই লইছি। এরপরে দেওয়া লাগবে তেঁতুলের চাটনি। তো আমি যে করে রেসিপি দিচ্ছি সব জায়গায় এই জিনিসগুলো ব্যবহার করছে। কেডা কেডা খাইছেন, কার কার কাছে এটার টেস্ট কিরকম লাগছে এটা কিন্তু কমেন্ট সেকশনে একেবারে জানাইতে ভুলবেন না। আর আমার কাছে কিরকম লাগছে এটা জানার লাগে রিভিউ পর্যন্ত অপেক্ষা করেন। আমার সসটা দেখে মন চাইছিল আমি এখন এটা খাইলে ভাই ডিমের লেগে অপেক্ষা করার একদম দরকার নেই। জাল জল টক জাতীয় জিনিস হইলে না আমার কেউ আটকেই রাখতে পারে না। এই যে আমার মাহামাহি প্রায় শেষ, তো আমি সুন্দর মতন করে তেঁতুল চাটনি দুই প্যাকেট দিয়ে লাইছি, টমেটো সস একটু দিছিলাম, কাসুন্দি দিয়ে এক দিলাম মাহা। লবণটা ঠিক আছে কিনা এটা একটু টেস্ট করার লাগে মুখে দিছিলাম, পরে আমার কাছে লাগলো যে একটু লবণ অ্যাড করা দরকার। বাইরে বাই লবণ ছাড়া এটার কি একটা টেস্ট যে আমি পাইতেছিলাম। আর এই জায়গায় আমি বিট লবণ ব্যবহার করছি, সাদা লবণ না ব্যবহার করে, কারণ আমার কাছে মনে হয় টক জাতীয় এসব যে খাবারের মধ্যে বিট লবণটা বেশি ভালো লাগে। আমি হুবহু ওইরকম বানাইতে পারছি কিনা এটা কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আমি যেই কটা ভিডিও দেখছি ওই জায়গায় আমার কাছে লাগছে রেসিপিটা এইভাবেই বানাই। তো ইয়েস, আমার কিন্তু মশলাটা একেবারে রেডি। বাইরে বাই এত টেম্পটিং লাগতাছিল, আমার জিহ্বাতে আবার পানি পড়তেছে যখন কিনা আমি এটা ভয়েস দিতেছি, আপনাকে কিরকম লাগতেছে এটা কিন্তু একেবারে কয়ে যাইতে বলবেন না। হ্যাঁ, তো লন বাকি প্রসেস শুরু করুন যাক, আমার আর তর সইতেছে না। তো ডিমটারে আমি খুব একবারে সাবধানতার সহিত কাটলাম দেন বিত্তে, কিন্তু আমি বেশি সিদ্ধ করি না, হালকা একটু কাঁচা কাঁচা রাখছি, কারণ এটা এমনি নরম নরম খাইতে ভালো লাগবে। তো জায়গা সসটা আমি ভালো মতন করে ভিতরে ডিপ করে দিলাম। লন খাওন যাক আর আপনাদের লগে শেয়ার করুন যাক এই ডিম মশলা যেটা কিনা এত বেশি ভাইরাল হয়েছে, এটা টেস্টটা আসলে কিরকম। তো ডিমটার শেষবারের মতন আমরা একটু দেখে এটির পর আবার বাইরে যাবো গা। তো অনেক সাধনার পরে সারাদিনের এই কাচিকুচির পরে আমি রেডি করে লইয়া লাইছি আমার হাতের মধ্যে ডিম মশলা। এখন জাস্ট খামু। তো প্রথম বাইটটা দেওয়ার পরে আমার মুখে খালি শশার কেমন লাগলো, আমি তেমন ভাবে কিছু বুঝতে পারিনি যে আসলে টেস্টটা কিরকম লাগতেছে। কিন্তু আমি যখন দ্বিতীয় বাইট আবার দিলাম, এরপরে আমার মুখে লাগলো বিট লবণের টেস্ট, তারপরে চাটনির টেস্ট, কাসুন্দির টেস্ট, আর পুরাটা মিলে জাল টাল মিলে মুখের ভিতরে মনে ব্লাস্ট করে গেছিল। ওরে বাইরে ভাই, একটা ডিমের যে এত মজা ভাবে বানানো যায় এটা আমার একদমই আইডিয়ার বাইরে ছিল। আমি কেন আরো আগে এই ডিম মশলাটা ট্রাই করি নাই ভাই, নিজের কাছে আফসোস লাগতেছিল, বাট সমস্যা নাই গিয়া দেরিতে হইলো বানাই তো লাইছি না। আর সসটা এত ভালো লাগতেছিল, আমি তো হুদাই শুয়ে শুয়ে সবখানি খেয়াল লাইতেছি। তো কইতে পারেন যে একলা একলা খাইছেন, ফ্যামিলির কাউরে দেন না, আরে হ্যাঁ করে থুয়া কি খামো, জাস্ট ভিডিওর লাগে আপনাকে রিভিউ দেওয়ার লাগে আমি একলা একলা খাই একটু টেস্ট করলাম। তো আমি একটা খাই, আমি আবার আরেকটা খাইতে গেছি, কত সোসা আমি দেখেন। আসল কথা কি জানেন, খাওয়ান মজা লাগলে আমি এক বয়ে অনেকটা খাইয়া লাইতে পারি। হ্যাঁ, আর যদি এরকম চটপটা টাইপের ঝাল ঝাল মশলাদার কোনো খাবার তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, এই ছিল আমার আজকের বগিচগি ভিডিও। রেসিপিটা কিরকম লাগছে অবশ্যই এটা অনেক আগে, তারপরও জিগাইলাম আর কি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা লাইক ফলো করে দিন, তাহলে নতুন নতুন ভিডিও আরো পাইবেন। আর দেখা হইব আপনাদের লগে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। এ পর্যন্ত আপনাদের সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফেজ। ও আরেকটা কথা, কিপটামি না করে এখন একটা লাইক আর একটা কমেন্ট করে তারপরে যান। হ্যাঁ, বাই।